Hello everyone, welcome back to our channel Moni Joly's Vlog. আশা করি তোমরা খুব ভালো আছো, আমরা ভালো আছি। তোমরা যদি আমার চ্যানেলটা ফার্স্ট টাইম দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নাও। আমি যাচ্ছি টিউশন, তার জন্য দেখো ট্রেনে উঠে পড়লাম। আর এই ট্রেনটা কি বলো তো, হাজারদুয়ারি এক্সপ্রেস, বেলডাঙ্গার পর একদম বহরমপুরেই দাঁড়াবে। আর এই যে প্যাসেঞ্জারগুলো দেখতে পাচ্ছ, বেলডাঙ্গা ছাড়বে কি না ছাড়বে ওরা উঠে দাঁড়িয়ে পড়বে। দেখে মনে হয় যে বেলডাঙ্গা ছাড়লো কি বহরমপুর পৌঁছে গেল। তো বেলডাঙ্গার পর ভাবতা আছে, ভাবতা স্টেশন না যেতেই মানে ওরা উঠে দাঁড়িয়ে পড়বে। তারপর দেখো ট্রেন থেকে আমি নেমেও পড়লাম। আর আমার টিউশন আছে 11:30 থেকে, তো 9:44-এর পর আর কোনো ট্রেন ছিল না বলে আমাকে ওই ট্রেনটাতে আসতে হলো। আর আমি 10টার সময় বহরমপুর পৌঁছে গেছি। তারপর স্টেশনে বসেছিলাম, এরপর কলেজ ঘাটে এসে বসলাম একা একাই। তো তারপর আমি চলে গেছিলাম টিউশন। তো দেখো এখন পড়া করে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। টিউশন ছুটি হওয়ার পর দেখো আমি আবার টোটো করে চলে আসছিলাম স্টেশন, কারণ আমার ছিল আর 5 মিনিট হাতে। 5 মিনিট পরেই ট্রেন ঢুকে পড়বে। তো দেখো আমি একদম রেল লাইনের উপর দিয়ে যাচ্ছিলাম তাড়াতাড়ি করে। বহরমপুর স্টেশনে তো 2 নম্বর প্ল্যাটফর্মের কাজ শেষই হচ্ছে না, সে কবে থেকে কাজ হচ্ছে। তার উপর দেখো কর্কেটগুলো চাপানো নেই, ভীষণই রোদ লাগছে মুখে, তো একদম রোদে ঝলসে যাচ্ছে। তো যাই হোক, তারপর বাড়ি চলে আসলাম। আর এখন যাবো আশ্রম। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আমাদের আজকে আশ্রম আসতে 7:10 বেজে গেছিলো, তোমরা তো দেখতেই পেলে সন্ধ্যা আরতি স্টার্টও হয়ে গেছে। আজকে মা ঠাকুরের জন্য ফল মিষ্টি নিয়ে এসেছিল, আর যারা ফল মিষ্টি নিয়ে আসে না তারা সন্ধ্যা আরতির আগেই দেয়, বাট তোমরা তো দেখলে আমরা সন্ধ্যা আরতির পরেই গেলাম। তারপর আমার মা বলছিল সন্ধ্যা আরতি তো হয়ে গেল, এখন কি নেবে? তো যাই হোক পরে আবার নিয়েছিল। তারপর দেখলাম ঠাকুরকে ভোগ লাগানো হলো।
ভারাক্রান্ত এবং তার হৃদয় যেন জ্বলে পুড়ে যাচ্ছে। তাই কৃষ্ণকে অন্য গোপীদের সঙ্গে।
ডান্স প্রোগ্রাম শেষ হলো, আর এখন শুরু হবে ভজন কীর্তন। তো চলো আজকের ভিডিওটা ছিল এতটুকু। যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। দেখাচ্ছে নেক্সট ব্লগে। টাটা।